হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. এই ভিডিওতে আমরা এই সপ্তাহের বক্স অফিস কালেকশন নিয়ে আলোচনা করব। বেঙ্গলের যে ন্যাশনাল প্লেক্স চেনটা আছে সেখান থেকে যে সিনেমার কালেকশন যেরকম উঠে এসছে সেসব বিষয়ে আলোচনা থাকবে। তুফান যে সিনেমাটি নিয়ে এত হাইপ, এত ওয়ার্ড অফ মাউথ, এত চর্চা, এত প্রমোশন, সেটা কলকাতায় কেমন বিজনেস করলো এসব বিষয়ে থাকবে আলোচনা এবং কিছু ইনসাইট আমরা দেখার চেষ্টা করব বিগত কিছু সিনেমা যেগুলো রিলিজ করেছে। তো প্রথমে আমাকে যদি অযোগ্য সিনেমাটি নিয়ে কথা বলতে হয়, যেটা অনেকদিন ধরে ন্যাশনাল প্লেক্সে চলছে এবং পাশাপাশি সিঙ্গেল স্ক্রিনেও চলছিল, সিনেমাটা খুব ভালো ওয়ার্ড অফ মাউথ ছিল। সিনেমাটা অবশ্যই একটা ভালো সিনেমা। এই একটা পেয়ার ঋতুপর্ণা সেনগুপ্ত এবং প্রসেনজিৎ চ্যাটার্জি, সেটাকে মানুষ একসেপ্ট করেছে। এই সপ্তাহে সেই সিনেমাটার কালেকশন মোটামুটি চার লক্ষ টাকার কাছাকাছি এবং আমি যদি টোটাল কালেকশন দেখি শুধুমাত্র ন্যাশনাল প্লেক্স থেকে, সেটা হচ্ছে ছিয়ানব্বই লক্ষ। সুতরাং বোঝা যাচ্ছে যে দু হাজার চব্বিশের নিরিখে আমরা যদি কথা বলি, যে বাংলা সিনেমাগুলো রিলিজ করেছে সেখানে সব থেকে উপরে এই সিনেমাটা উঠে চলে এলো শুধুমাত্র ন্যাশনাল প্লেক্সের যে ক্যালকুলেশন সেই অনুযায়ী। আমি যদি ওভারঅল কালেকশনে যাই সেক্ষেত্রে সিনেমাটা আরও ভালো বিজনেস করেছে এবং সত্যি এই সিনেমাটার বিজনেসের জন্য ভালো লাগছে যে সিনেমাটা ডিজার্ভ করে। এরপরে যে সিনেমাটা নিয়ে আমি কথা বলবো, যেটা এই সপ্তাহে আর ন্যাশনাল প্লেক্সে নেই, অর্থাৎ শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিনগুলোতে চলছে এবং কিছু লোকাল যে মাল্টিপ্লেক্সগুলো হয় সেগুলোতে চলছে। কথাটা হচ্ছে বুমেরাং। বুমেরাং খুব ভালো বিজনেস, দারুণ ওয়ার্ড অফ মাউথ ছিল, সিনেমাটা দারুণ সাকসেস পেয়েছে এবং তার ফলে যে সিঙ্গেল স্ক্রিন আমরা এখনো দেখছি সেগুলো যদি বুকিংয়ের অবস্থা আমরা বুক মাই শোতে দেখি, একটা ডিসেন্ট বিজনেস। বলছি না যে হাউসফুল যাচ্ছে প্রত্যেকটা শো, না এরকম না, বাট ভালো বিজনেস করছে এবং দেখা যাক আর কতদিন এই সিনেমাটা চলে। অথই বলে যে সিনেমাটা রিলিজ করেছিল এই সিনেমাগুলোর পরের সপ্তাহে, সেই সিনেমাটাও ন্যাশনাল প্লেক্স থেকে সরে গেছে। মাল্টিপ্লেক্স আমি যদি লোকাল কথা বলি, সিঙ্গেলের কথা বলি, সেখানেও আর সেইভাবে শো নেই, অর্থাৎ সিনেমাটা প্রায় উঠে গেছে। তো আরও দুটো সিনেমা যেটা ন্যাশনাল প্লেক্সে চলছে, একটা হচ্ছে অরণ্যের প্রাচীন প্রবাদ এবং আরেকটা হচ্ছে তুফান। তো অরণ্যের প্রাচীন প্রবাদ এই সিনেমাটা বিজনেস করেছে এক সপ্তাহে তিন লক্ষ টাকার কাছাকাছি এবং তুফান সিনেমার কালেকশন হচ্ছে কলকাতায় এক সপ্তাহে মাত্র দু লক্ষ টাকা। এবার আমাকে বুঝতে হবে, আজকে একই সপ্তাহে এই সিনেমাটা রিলিজ করেছে অরণ্যের প্রাচীন প্রবাদ এবং তুফান। যে তুফান সিনেমাটা একটা লার্জ স্কেলে বানানো সিনেমা, এসভিএফ এর প্রোডাকশন, এত বড় প্রমোশন, কলকাতায় শহরে প্রায় পোস্টারে ছেয়ে গেছে, এত ওয়ার্ড অফ মাউথ, এত তর্ক বিতর্ক, যে কোনো পাবলিসিটি আমরা বলি সেটা নেগেটিভ হোক বা পজিটিভ হোক, একটা সিনেমার জন্য ওয়ার্ক করে যায় কখনো কখনো। তার সত্ত্বেও তুফান মাত্র দু লক্ষ টাকার বিজনেস করেছে। অপরদিকে আমি যদি অরণ্যের প্রাচীন প্রবাদের কথাটা বলি, সিনেমাটা সম্পর্কে একদম হাইপ নেই, লোকজন মানে এই সিনেমাটা সম্পর্কে অনেকে জানেই না যে এই সিনেমাটা এসছে, জিতু কামাল আছে, আরও কয়েকজন কাস্ট অ্যান্ড ক্রু আছে। অবশ্যই এই সিনেমাটা একটা ডিটেকটিভ ঘরানার, তার সত্ত্বেও এইরকম ওয়ার্ড অফ মাউথ না থাকা সত্ত্বেও কিন্তু সিনেমাটা তিন লক্ষ টাকার বিজনেস করেছে, যেটা তুফানের থেকে বেশি, এরকম একটা লার্জ স্কেলের সিনেমার থেকে বেশি। সুতরাং আমাদের সত্যি ভাবতে হচ্ছে যে কমার্শিয়াল সিনেমার জন্য কি আমরা এখনও উপযুক্ত বাংলা কন্টেন্টের? হ্যাঁ, আমরা সাউথের কমার্শিয়াল সিনেমা দেখি, আমরা বলিউডের কমার্শিয়াল সিনেমা কনজিউম করছি, কোটি কোটি টাকার বিজনেস দিয়ে দিচ্ছি, বাট শুধুমাত্র এটা বাংলাদেশের সিনেমা বলে নয়। আজকে আমরা যদি দেখি আমাদের এখানকার যে commercial cinema in and out, যদি আমি কমার্শিয়াল অ্যাসপেক্টসের কথা বলি, খুব কম সিনেমায় কিন্তু ওয়ার্ক করছে। অবশ্যই পারিয়া দারুণ বিজনেস করেছে এই বছরের সিনেমা নিরিখে, এরকম এক্সেপশনাল অবশ্যই আছে, বাট ওভারঅল কিন্তু কমার্শিয়াল কনজিউম করার অডিয়েন্স বাংলা ল্যাঙ্গুয়েজে কমে যাচ্ছে, এটা ঠিক। এই অডিয়েন্সরাই যারা ইয়ং, যারা কলেজ গোয়িং স্টুডেন্ট, যারা IT সেক্টরে জব করছে, যে অডিয়েন্সটা মেন এরকম কমার্শিয়াল সিনেমা কনজিউম করার জন্য, যারা মধ্যবয়সী বা ইয়ং, এই অডিয়েন্সটা কিন্তু মুখ ফিরিয়ে নিচ্ছে কমার্শিয়াল সিনেমার প্রতি, সেটা যে কোনো কমার্শিয়াল সিনেমা হোক না কেন। এবং তার জন্য কে দায়ী কে দায়ী নয়, এইসব বিষয়ে আমরা দীর্ঘবার বা দীর্ঘদিন ধরে আলোচনা করেছি, অনেকবার এটা নিয়ে অ্যানালিসিস করার চেষ্টা করেছি, সেগুলো আমাদের ভিডিওতে আছে। এর অনেক দিক থাকতে পারে, বাট ফ্যাক্ট হচ্ছে যে কমার্শিয়াল সিনেমা সেরকমভাবে ওয়ার্ক করছে না। এবারে আসি এসভিএফ এর কথায়, কেননা তাদের দুটো সিনেমা, একটা অবশ্যই অথই এবং একটা তুফান। অথইও একদম ফ্লপের দিকেই গেছে, because এটাও একটা লার্জ প্রমোশন ছিল, সিনেমাটা নিয়ে অনেক কথাবার্তা ছিল। এটা কিন্তু কমার্শিয়াল সিনেমা নয়, এটার মধ্যে একটা আর্টিস্টিক ধরন ছিল, একটা থিয়েটারকে কেন্দ্র করে বা সেই গল্পকে নিয়ে এসে পরে তারা কাজ করেছিল, এবং সেই সিনেমাটাও কিন্তু অডিয়েন্স রিজেক্ট করলো সেই অর্থে। কেননা যে বিজনেসটা দিয়েছে এই সিনেমার অডিয়েন্স তো আর গ্রামে গঞ্জে মফস্বলের অডিয়েন্স নয়, একদম শহর কেন্দ্রিক একটা সিনেমা। সেক্ষেত্রে ওই ন্যাশনাল প্লেক্সের কালেকশনটাই হিউজ ম্যাটার করে যায়। সেক্ষেত্রেও আমরা যদি প্রিভিয়াস কালেকশন দেখি সেটাও খুব কম। সুতরাং আমার মনে হয় যে তুফানেও এসভিএফ এ সেরকম ওয়ার্ক করতে পারলো না। এসভিএফকে ভাবতে হবে, কারণ কী ধরনের সিনেমা তারা প্রডিউস করবে, কী ধরনের সিনেমা তারা আনবে যেটা অডিয়েন্সকে আবার ফিরিয়ে আনতে পারে, সেটা নিয়ে ভাবতে হবে। Because আমরা এটা নিয়ে যতই কথা বলি, যতই ক্রিটিসাইজ করি, এটাও ভাবতে হবে যে এসভিএফ বাংলার এমন একটা প্রোডাকশন যারা অনেকখানি জায়গা জুড়ে আছে এবং বাংলা সিনেমায় তাদের অবদান অনেক, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো তাদের একটা বিজনেস মডিউলও আমাদের দেখতে হবে যে তারা যদি ভালো বিজনেস না করতে পারে কতদিন আর বাংলা সিনেমা রিলিজ করবে। আগে যে পরিমাণ এসভিএফ রিলিজ করতো সেই সংখ্যাটা একদম নেমে গেছে। শুধুমাত্র পুজো রিলিজ, বড়দিন রিলিজ বা ফেস্টিভ্যাল রিলিজকে কেন্দ্র করে আমরা কতদিন সার্ভাইভ করতে পারবো এটা আমাদের ভাবতে হবে, প্রোডাকশনকে ভাবতে হবে কী ধরনের সিনেমা তারা আনবে। Because এইরকম চিনি, চিনি টু বা এই ধরনের সিনেমা নিয়ে এসে আর সাস্টেন করা আমার মনে হয় যাবে না। এবারে লার্জ ভাবতে হবে। আপনারা যখন সংখ্যাটা কমিয়ে দিয়েছেন সেভাবে ভালো ডিরেক্টর, ভালো অ্যাক্টর, নতুনদের নিয়ে বা কখনো অন্যভাবে কাজ করার আমার মনে হয় সময় এসছে। যাই হোক, এই ছিল ওভারঅল সিনারিও, যেখানে তুফান থেকে আমার মনে হয় আরও এক্সপেকটেশন লোকজনের ছিল, সেই জায়গায় যেরকম কথাবার্তা চলছে, যেরকম ব্যাপার স্যাপার চলছে, সেখানে দু লক্ষ টাকাও বিজনেস করাটা আমার মনে হয় একটা চ্যালেঞ্জের, তাও কিছু লোক গিয়ে দেখেছে, সেখানে অনেক লোক তাদের মতামত দিয়েছে। যাই হোক, দেখা যাক তুফান এই সপ্তাহে চলে কিনা। যদিও খবর যেরকম আসছে যে অধিকাংশ সিনেমা হল থেকেই সিনেমাটাকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে বা সরিয়ে দেওয়া হচ্ছে, বাট আমার মনে হয় একটা চান্স দেওয়া যেতে পারতো, তাহলে যারা দেখেনি তারা হয়তো দেখতে পারতো, তাদের ওপিনিয়ন, সিনেমা দেখে ওপিনিয়ন সেটা তারা জানাতেই পারে, বাট সেই স্পেসটাও দেওয়া দরকার। যাই হোক, এই ছিল আমার ওপিনিয়ন, তোমরা কতটা সহমত অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় ভালো জিনিস দেখবে। চ্যানেলটা যদি প্রথমবার দেখছো লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেকটা নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।